বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম আজ 22শে ডিসেম্বর 2025। দেশের বাজারে আবারও রেকর্ড ভাঙল সোনার দাম। একদিনেই প্রতি ভরিতে দাম বেড়েছে 1000 টাকারও বেশি। চলুন দেখে নিই আজকের সর্বশেষ সোনার দাম। 22 ক্যারেটের প্রতি ভরি সোনায় 1050 টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 2,18,117 টাকা। 21 ক্যারেটের এক ভরি সোনায় 991 টাকা বাড়িয়ে 2,08,202 টাকা। 18 ক্যারেটের এক ভরি সোনায় 816 টাকা বাড়িয়ে নতুন দাম 1,78,459 টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় 699 টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে 1,48,599 টাকা। সোনার দাম বাড়ানো হলেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। 22 ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে 4,572 টাকা। 21 ক্যারেটের এক ভরি রূপার দাম 4,362 টাকা। 18 ক্যারেটের এক ভরি রূপার দাম 3,732 টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম 2,799 টাকা নির্ধারণ করা হয়েছে। কেন হঠাৎ এত দাম বাড়ল? বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি এবং স্থানীয় তেজাবি সোনার দামের প্রভাবেই এই দাম বৃদ্ধি করা হয়েছে। এখন আপনার মতামত কি? আপনি কি মনে করেন সামনে দিনে সোনার দাম আরও বাড়বে নাকি কিছুটা কমবে? কমেন্টে আপনার মতামত জানান। প্রতিদিনের স্বর্ণ ও টাকার রেট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।